আপনারা সবাই জানেন যে আমার দুইটা শোরুম, কিন্তু আমার ইচ্ছা ছিল ঢাকার মধ্যে আরেকটা বড় করে শোরুম দেওয়ার, এবং এই স্বপ্নটাই আজকে পূরণ হতে যাচ্ছে। চলুন আজকে আপনাদের সাথে টোটাল ব্লগটা শেয়ার করি। ফার্স্টেই হচ্ছে চলে এসেছে আমাকে হেল্প করতে আমার বেস্ট ফ্রেন্ড তানহা, এবং সে ঢাকায় থাকার কারণে আমার অনেক বেশি সুবিধা হয়েছে। তারপর এসে সে আমাকে হেল্প করা শুরু করে দেয়। আমি, তানহা, পুরো টিম এত পরিমাণে কষ্ট করেছি এবং এই শোরুমটা দিতে গিয়ে আমাদের সবচেয়ে বেশি কষ্ট করা লেগেছে এবং সবচেয়ে বেশি প্রোডাক্ট কিন্তু আপনারা আমার ঢাকার শোরুমেই পাবেন। এক একজন এক এক জায়গা থেকে এসেছে আমাকে হেল্প করার জন্য। আমি আমার মডারেটর প্যানেলকেও কাজে লাগিয়ে দিয়েছি, মানে সবাই মিলে আসলে আমরা কাজ করা শুরু করে দিয়েছি। সাদিয়া আপু এসেছিল দিনাজপুর থেকে, আমার অনেক টিম এসেছিল দিনাজপুর থেকে, তারপর হচ্ছে বিভিন্ন জায়গা থেকে আমাকে জাস্ট হেল্প করার জন্য। আমার কারখানা থেকে তো পলি হয়ে আসেই, সেই পলিটা চেঞ্জ করা আসলে আমাদের ম্যান্ডেটরি হয়ে যায়, কারণ পলিটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, তাই আমরা পলিও চেঞ্জ করে দেই। এই পলি চেঞ্জ করতে গিয়ে আরেকটা প্যারা খেতে হয়, সেটা হচ্ছে আগের যে পলিটা আছে সেই পলিগুলো অ্যাকচুয়ালি আমার আর কোনো কাজে লাগে না। সো এই পলি টলি সবকিছু মিলিয়ে হচ্ছে এখন আমাদেরকে একটা বস্তার মধ্যে ভরাতে হচ্ছিল। আমি নিজের কাজ নিজে করতেও খুব পছন্দ করি, আবার মানুষ যখন হেল্প করে তখনও আমার অনেক বেশি ভালো লাগে। অ্যাকচুয়ালি আমার কাছে টিম ওয়ার্কটা অনেক বেশি ইম্পর্টেন্ট মনে হয়। কেউ কেউ আছেন জাস্ট একা একা কাজ করে যেতে পারে, বাট আমি একা একা কাজ করতে পারি না, আমার টিম লাগে, আমাকে সাপোর্টার্স লাগে। সো আমাকে এই যে এরা সাপোর্ট না করলে আসলে আমি কিছুই করতে পারতাম না। আমি একটু মজাও করছিলাম। আর আমার মানে এই যে কামলা লুকটা দেখছেন, এটা একটু ইগনোর করবেন, কারণ এই কামলা লুকে আমি সবসময় থাকি। একটা প্যাটার্নের ড্রেস গেল, এখন হচ্ছে আরেক প্যাটার্নের ড্রেস আমি গুছাচ্ছিলাম।
ও আমি দেখাই, এই যে আমার তানহা, এনেকে হাসে না, আপনারা যে বলছেন ও হাসে না, এই যে দেখেন।
আমি হাসতে পারি না।
তোকে মানুষজন অহংকারী বলেছে।
বলুক।
শোনেন, আমার ফ্রেন্ড কখনো অহংকারী হবে না, অ্যাটলিস্ট আমার ফ্রেন্ড। এই যে দেখেন, আমার বার্থডেতে সে গিয়ে গিফট করেছে সুন্দর একটা চিক্স টিন। এগুলো আমি অনেক পরি। দেখেন, তাও কোনো এক্সপ্রেশন নাই ওর মধ্যে। সো কেউ জাজ করবেন না এক্সপ্রেশন দেখে, আমাদের রিলেশনটা আসলে অন্যরকম ধরনের, ঠিক আছে? বাই বাই
তুই তো হাস্যকর কেন তুই? তোকে এগুলা মানুষকে কি আর করতে হবে।
বাই দে তো।
বাই।
তারপরে আরো নতুন স্টক আসে, যেটা দেখে আমি কান্না করা শুরু করে দিয়েছিলাম, কারণ এতগুলো আমি আসলে এখন কভার আপ করতে পারবো না। আমার পসিবল না আমার দ্বারা এইসব করা। আমি কান্না করা শুরু করে দিয়েছি লিটারেলি। তারপর হচ্ছে এখানে আমাদের স্টকগুলো আসলে আমরা ঠিক করে রাখি, যেন আপনাদেরকে আমি সুন্দর মতো সাইজ অনুযায়ী দিতে পারি। তারপর সবার জন্য আমি ঝালমুড়ি নিয়ে আসি। ঝালমুড়ি নিয়ে আসাতে হচ্ছে আমি সবাইকে বিলাই যে ধরো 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 ঝালমুড়ি খাও, কারণ তারা হচ্ছে সকাল থেকেই অনেক পরিশ্রম করছে। দুপুরে লাঞ্চ হয়েছে আমাদের, তারপর এখানে ঝালমুড়ি হচ্ছে আমি সকাল মানে বিকালের নাস্তা হিসেবে সবাইকে দিচ্ছিলাম ঝালমুড়ি। এটা হচ্ছে আমাদের বাসার বাইরে সাইনবোর্ডটা, যে সাইনবোর্ডটা আমার বাসার বাইরে মানে হচ্ছে শোরুমে এন্ট্রিতে ঢুকে থাকবে। এবং আমি কিন্তু এই যে কি মফ নাকি এটা আমি আনতে গিয়েছিলাম, এটা ভিডিও নেওয়া হয়নি, খুবই রাশের মধ্যে ছিলাম। সো অলমোস্ট কিন্তু আমাদের কমপ্লিটের পথে, কিন্তু এটাও কিন্তু আমাদের হচ্ছে 3টা না 4টা পর্যন্ত হচ্ছে জাস্ট কাজই চলেছিল। আমাদের নতুন শাড়ির বক্সও চলে এসেছে। বক্সটা কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। এখানে আমাদের শোরুমের অ্যাড্রেসটা এবং সবগুলো দেওয়া আছে। এবং কালারটা দেখে তানহার এত বেশি পছন্দ হয়েছে। এত ধুলা ময়লার মাঝখানে আমার র্যাশ ওঠা শুরু হয়ে গিয়েছিল। এই যে দেখেন এই জায়গাটাতে একটা বড় করে একটা র্যাশের মতো উঠেছিল এবং বেশ পেইনফুল লাগছিল আমার কাছে কিন্তু। সো আমি বলছি ভাই আমার কালকে ওপেনিং, কেন আজকে এই ব্রণটা উঠতে হবে? তারপর হয়ে গেল আমার জন্য একটা সারপ্রাইজ জিনিস। ফারহান ভাইয়া, সাদিয়া আপু সবাই মিলে যে কখন এই বার্থডে প্ল্যান করেছিল, মানে সারপ্রাইজের প্ল্যানটা করেছিল, I have no idea. সবাই মিলে এসেছে আমাকে বার্থডে উইশ করার জন্য এবং হচ্ছে এখানে তারা সারপ্রাইজেস আমার জন্য মানে রেখেছিল। আমার এত পরিমাণে ভালো লাগছিল যে ভাই ওরা কখন এগুলো প্ল্যান করেছে। এত ব্যস্ততার মাধ্যমে ভুলেও গিয়েছিলাম যে আমার কালকে বার্থডে ছিল, মানে হচ্ছে 22 নভেম্বর আমার বার্থডে ছিল। 21শে নভেম্বর আসলে তারা এসেছিল আমাকে সারপ্রাইজটা দিতে ঠিক 12টার দিকে। তারপর তারা হচ্ছে বেলুন টেলুন নিয়ে এসে আমার জন্য এই সুন্দর সারপ্রাইজটা প্ল্যান করে। সো তারা একটু সেট করে দিচ্ছিল যে কোথায় কি দিবে না দিবে। সেই একটা ঘন্টার জন্য আমি ভুলে গিয়েছিলাম যে আমার শোরুম ওপেনিং আছে বা কোনো কাজ আছে, আমার কাছে এত কাজ বাকি। বাট আমি খুব এনজয় করেছিলাম আমার বার্থডেটা। আম্মু এখানে এসেছিল একটা ছবি তোলার জন্য। তারপর সবাই মিলে আমরা যখন কেক কাট করছিলাম তখন হচ্ছে একজন ভাইয়া, তুহিন খান ভাইয়া, উনি হচ্ছেন আমাদের টপ ফ্যান বা হচ্ছে রেগুলার ক্লায়েন্ট যেটাই বলেন না কেন, উনি একজন। সো উনি হচ্ছে ফ্লাওয়ার্স নিয়ে আসছিল, কেক নিয়ে আসছিল। সো বেশ ভালো লেগেছে ভাইয়া, thank you so much, আপনি এসেছেন, আমার বার্থডেটা মনে রেখেছেন, thank you so much. তারপর এখানে হচ্ছে আমি আমার বেস্ট ফ্রেন্ডের সাথে ছবি তুলি এবং আমাকে তখনও বলা হচ্ছিল তোমার বেস্ট ফ্রেন্ড কি হাসে না নাকি, ওর একটা হাসির পিকচার নাই কেন? সো ও বলছে যে আমার মাথার মধ্যে কোনো কিছু ঘুরলে আসলে আমার হাসি আসে না। সো তাও সে কষ্টে একটু হাসতেছিল আর কি। এখন বার্থডেতে হচ্ছে সুন্দর করে তারা আমার সেলিব্রেট করছিল হ্যাপি বার্থডে দিয়ে। আমি খুবই হ্যাপি ছিলাম টু বি অনেস্ট, কারণ আমার এত মানে শখের মানুষরা আমার বার্থডেটা যখন পালন করে তখন আমার খুবই বেশি ভালো লাগে। এই পাশে দেখেন আপনার তানহা আপু, ও সবসময় এত পরিমাণে মজা করে আমার সাথে, আমার সাথে না, ও সবার সাথে এত পরিমাণে মজা করে, জাস্ট ক্যামেরাটা অন হইলে ওর মজাটা গায়েব হয়ে যায়, বাট ও ইন রিয়েল কিন্তু বেশ মজার একটা পার্সন। তারপর হচ্ছে আমার পছন্দের একটা ছোট ভাই পরশ, ওকে দেখে আমি ফুললি সারপ্রাইজড হয়ে গিয়েছিলাম, কারণ তার তো আসার এখানে কথা ছিল না। সো ওকে বলছিলাম যে তুই আয়, তোর সাথে ছবি নাই আমার ভালো, তোর সাথে একটু ছবিও তুলি। সবাই এক এক করে আসছিল, আমাকে কেক খাইয়ে দিচ্ছিল, বেশ ভালো লাগছিল যে তারা আমার জন্য এত সুন্দর করে সারপ্রাইজটা প্ল্যান করেছে। শেষ, সবকিছু শেষ। এখন হচ্ছে পালা হচ্ছে আবার আমার কামলা খাটার। আমি ভাত খাইনি, এর মাঝখানে একটু ভাত খাইয়ে নিচ্ছিলাম, আমার বেস্ট ফ্রেন্ড আমাকে ভাত খাওয়াই দিচ্ছিল। সে আমার জন্য ছিল আসলে পুরো রাতটা, সে অনেক বেশি শ্রম করেছে। আমি কি করেছি সেটা আপনাদেরকে দেখাবো। সে একদম পুরো মাখায় চাখায় আমাকে খাইয়ে দিচ্ছিল এবং স্টিল আমাদের অনেক কাজ বাকি ছিল। তারপর চলে যাই হচ্ছে আমার আসল সেকশনে, আমাদের ক্লিনিং সেকশনে। অ্যাকচুয়ালি ক্লিন না করলে আমরা তো প্রোডাক্ট তুলতে পারবো না, এবং ক্লিন করে আমাদের অবস্থা সবারই হালুয়া টাইট হয়ে গিয়েছিল, কারণ এই বড় বড় ধুলার স্তর ছিল এবং এগুলো সবগুলো আমাদেরকে করতে হচ্ছিল। এবং এই ধুলাগুলো এতটা পরিমাণে হার্মফুল শরীরের জন্য। আমি আসলে যারা এই বোর্ডের কাজ করে, যারা এই ধুলা ময়লার কাজ করে, তাদেরকে আমি হ্যাটস অফ দিব। তাদেরকে আমি বলবো যে ভাই, তারা যে কিভাবে এগুলো সার্ভাইভ করে আমি জানি না, খুবই কষ্টের একটা কাজ। আমার এতটুকু করতেই জান বের হয়ে যাচ্ছিল। পুরোটা মিলে আর নিশি আপু, আমি সবাই মিলে আসলে এটা ক্লিন করেছিলাম আমরা। এবং এটা ক্লিন করে আমার অবস্থা যদি বলেন খুবই পরিমাণে খারাপ হয়ে গিয়েছিল, কারণ আমার হচ্ছে ডাস্ট অ্যালার্জি একটু কম, বাট আছে অল্প। অনেকে তো অনেক বেশি ডাস্ট অ্যালার্জি থাকে, যেমন আমার মায়ের। আমি মাকে এই পাশে আসতেই দেইনি যে তোমাকে কিচ্ছু করতে হবে না, তুমি জাস্ট রুমের মধ্যে বসে থাকো, কারণ এই সাইডে আসলেই তোমার অনেক পরিমাণে অবস্থা খারাপ হয়ে যাবে, তখন তোমাকে নিয়ে টানাটানি লেগে যাবে। আপনাদেরকে প্রথমে বলেছিলাম যে আমি টিম ওয়ার্কে বিশ্বাসী, কারণ টিম ওয়ার্কে যদি আপনি একটা কাজ ধরেন খুবই তাড়াতাড়ি কিন্তু কাজটা সেরে ফেলতে পারবেন এবং কাজটা কিন্তু ভালো একটা আউটপুটও দেয়। মানুষ আমার সামনে কাজ করবে এবং আমি সেটা বসে বসে দেখবো, সেটা আসলে আমি কখনোই করতে পারি না, স্পেশালি যখন আমার টিমের কথায় আসে। আমার টিম কিন্তু পুরোটা টিম কাজ করছে, বাট তাও আমি বসে নেই, আমি সবাইকে হেল্প করার ট্রাই করছি। আমি যতটুকু পারছি আমার শক্তি, আমার মেধা, আমার শ্রম সবকিছুই আসলে আমি দেওয়ার ট্রাই করছি, কারণ তারাও মানুষ, আমিও মানুষ, সবাইকে হেল্প করতে হবে, এটাই স্বাভাবিক কথা। এখানে আমি যেমন ঝাড় দিচ্ছি, ওই সাইডে হচ্ছে আমার মা এবং তানহা মিলে এই সুন্দর বক্সটা বানিয়ে দিচ্ছে, যেটা আমাদের শাড়ির বক্স। শাড়ির বক্সটা বানানো কিন্তু বেশ কঠিন একটা কাজ। সো সবাই মিলে আসলে টিম ওয়ার্কটা করছিল, বড় নয়ন এবং হচ্ছে নিশি আপু সবাই মিলে এসেছিল। তো এর মাঝখানে আমার মাইগ্রেনের পেইন এমন উঠে গিয়েছিল যে আমি আসলে আর তাকাতে পারছিলাম না। তাই আমি ভাবছিলাম যে ভাই আমার একটু ঘুমানো দরকার। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।